এ টু জেড খরচ হয়েছে তিন লক্ষ সাত হাজার টাকার মতো আর কি। ভিতরে ভিতরে ছাব্বিশ আছে, ভিতরে ভিতরে ছাব্বিশ আছে, ছাব্বিশ ইঞ্চি, এদিকে আছে পঁচিশ ইঞ্চি।
মানে ভিতর ভিতর ছাব্বিশ স্কোয়ার, এদিকে আছে পঁচিশ,
হ্যাঁ,
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। একটি পরিপূর্ণ খামার শেড কিভাবে তৈরি করতে হবে, একটি পরিপূর্ণ খামার শেড কত টাকা দিয়ে তৈরি করলো, আজকে আমরা খামার শেড তৈরির পদ্ধতিগুলো জানবো, পাশাপাশি কত টাকা লাগলো, কত টাকা খরচ হইলো, আপনারা প্রথম অবস্থায় কি ধরনের খামার তৈরি করবেন, চলুন আজকের ভিডিওতে এ টু জেড দেখে আসি।
অবশ্যই আমি আপনাদের খরচের হিসাব দিব, যেহেতু আমাকে অনেক দর্শক কমন করে যে খরচের হিসাব দেওয়ার জন্য। তাই এই ঘরটা তৈরি করতে ইট গেছে মোট ছয় হাজার।
ছয় হাজার।
হ্যাঁ
এত বেশি লাগার কারণটা কি এটাও যদি
হ্যাঁ
এখানে মোট কয়টা চারি আছে, কয়টায় কি আছে, এটা আমাদেরকে বলেন আগে।
বলতেন।
হ্যাঁ, চারি আছে হলো পনেরোটা, মোট পনেরোটা।
পনেরোটা চারি তৈরি করতে ইট গেছে ছয় হাজার।
না, এটা পনেরোটা চারির মধ্যে আমি আবার এদিকে দেখেন ওই এক্সট্রা একটা রুম রাখছি, খাদ্য খাদ্য রাখার জন্য এক্সট্রা একটা রুম রাখছি, সেই কারণে একটু আমার খরচটা বেশি হয়েছে।
খাদ্য রাখার জন্য,
আর ইটটা বেশি লাগার আরেকটা কারণ আছে, আমি যে মেঝে পর্যন্ত একটা ই দিছি, দশ ইঞ্চি গাঁথনি দিছি।
মানে ওই যে মেঝেটা দশ ইঞ্চি গাঁথনি দিচ্ছে
হ্যাঁ, মেঝে পর্যন্ত আমি দশ ইঞ্চি গাঁথনি দিছি, ভবিষ্যতে যাতে একেবারে ফুল করার সিস্টেম করে রাখছি। এই হ্যাঁ হ্যাঁ
আর কি, আপনি একদম মজবুত করে করছেন যাতে ভবিষ্যতে এটা ফুল উঠতে পারে সেভাবে করছেন।
হ্যাঁ
দশের পরে পাঁচ দিয়ে
হ্যাঁ, দশের পরে পাঁচ দিছি, পাঁচের উপরে ক্লাম দিছি, আবার পিলার সিস্টেম রাখছি। ওই পিলারেও, হ্যাঁ পিলারেও অনেক ইট খাইছে, পিলার আছে, অনেকগুলো পিলার আছে, যাতে ভবিষ্যতে পিলার উঠাইয়া ঘর দিতে পারি।
পিলার সিস্টেম রাখছেন ওই পাশে। ওই ভিডিও তো দেওয়া আছে অবশ্যই, দেখবে দর্শক, সমস্যা নাই।
হ্যাঁ, সিমেন্ট গেছে হলো মোটামুটি হারে নব্বই বস্তা, নব্বই বস্তায় একেবারে এ টু জেড, একেবারে মাটির যে ঢালাই, ঢালাই থেকে শুরু করে নব্বই বস্তা।
নব্বই বস্তা একদম ঢালাই থেকে শুরু করে টোটাল এ টু জেড,
হাজিরা গেছে আমার এই যে মাটি কাটা লেবার সহকারে, যে মাটি কাটছে, তারপরে মিস্ত্রি হাজিরা, এগুলা সহকারে একশো দশটার মতো গেছে হাজিরা।
মানে একদম ঘরের ঘরের টিনের চাল থেকে না।
না না না, টিনের চালের হিসাব আলাদা, টিনের চাল হইলো চুক্তি দিছি।
ও আপনি শুধু বলতেছেন যে ঘরের ভিতর যে মাটি ফালাইছেন হাজিরা নিয়ে, আর রাজের রাজের মিস্ত্রি
হ্যাঁ হ্যাঁ, একশো দশটা লেবার গেছে। রাজ রাজমিস্ত্রি যে কাজগুলা করছে, আমার এই যে হাফ পর্যন্ত ওয়াল করছে, সেই জায়গায় একশো দশটা হাজিরা গেছে।
একশো দশটা হাজিরা গেছে,
হ্যাঁ, তারপর উপরে ঘরটা আমার যে দিয়ে দিছে, এই ঘরে গেছে হলো বিল কম আসছে সাড়ে ছয় হাজার টাকা, আর বেড়ায় হয়তো ছয় হাজার টাকার মতো বিল আসছে। হ্যাঁ, বিল এখনো দেয় নাই, তবে ছয় হাজার টাকার মতো আসবে আর কি।
বেড়াগুলো ছয় হাজার টাকার মতো।
তো বারো হাজার টাকায় আমার ই ক্লিয়ার হয়েছে, চালের যে মিস্ত্রি খরচা ক্লিয়ার হয়েছে। কাঠ লাগছে, আমার বাড়ির কিছু কাঠ ছিল, সেগুলা বাদে সাড়ে বারো হাজার টাকার মতো কাঠ লাগছে।
আমার বাড়ির কাঠ বাদে। তারপর এই জায়গায় এই যে
জলি, টিন,
হ্যাঁ এগুলা টিন, জলি, তারপর এই যে স্ক্রুপ, এগুলা সহকারে আমার টাকা গেছে হইলো মোটামুটি চল্লিশ হাজার টাকার মতো,
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকার মতো। আমার সাড়ে পাঁচ বান টিন লাগছে, টিনটা হাডি টিন দিছি, নর্মাল টিন আমি দেই নাই আর কি, হাডি টিন দিছি চল্লিশ হাজার টাকার মতো।
হুম,
এবার এসে আমার খরচ হয়েছে একেবারে এ টু জেড খরচ হয়েছে তিন লক্ষ সাত হাজার টাকার মতো আর কি।
তিন লক্ষ সাত হাজার টাকার মতো এ টু জেড, ঘরের মিস্ত্রি টিস্ত্রি সহ,
হ্যাঁ, একেবারে টিন, টিন, মিস্ত্রি, মাটি কাটা লেবার, রাজের মিস্ত্রি, যাবতীয় যাহা কিছু আছে এ জায়গায় তিন লক্ষ সাত হাজার টাকার মতো খরচ হয়েছে।
রাজের মিস্ত্রি,
মানে এই সতেরোটা চারি বানাইতে,
না না
পনেরোটা চারি,
পনেরোটা।
পনেরোটা চারি, পনেরোটা চারি।
পনেরোটা চারি
আর ওই পাশে খাদ্য রুম রাখা হয়েছে। এটা ভাই কয় হাত জানি?
খাদ্য রুম রাখছি।
কয় হাত?
এটা চৌত্রিশ হাত, চৌত্রিশ হাতের একটু বেশি আছে, আহ পঞ্চাশ ফিটের দুই তিন ইঞ্চি কম আর কি।
চৌত্রিশ হাত, ধরেন পঞ্চাশ ফিট।
হ্যাঁ
পঞ্চাশ ফিটের মধ্যে পনেরোটা চারি হয়েছে এবং খাদ্য রুম হয়েছে।
হ্যাঁ, খাদ্য রুম হয়েছে।
তো অনেকেই বলে যে ভাই চারিগুলো আহ ছোট হয়েছে কিংবা জায়গা কম হয়েছে, এরকম বলতে পারি।
না না, চারি ছোট হয় নাই, চারি কখনোই ছোট হয় নাই। আমি চারির যে প্রস্থটা এটা দিছি হলো ভিতরে ভিতরে ছাব্বিশ আছে, ভিতরে ভিতরে ছাব্বিশ আছে, ছাব্বিশ ইঞ্চি, এদিকে আছে পঁচিশ ইঞ্চি।
মানে ভিতর ভিতর ছাব্বিশ স্কোয়ার, এদিকে আছে পঁচিশ।
হ্যাঁ, অনেকে জায়গা বেশি রাখে, ওটা বিলাসিতা ছাড়া আর কিছু না।
কিন্তু আপনার জন্য, আপনি যে গরুগুলো পালন করেন এটার জন্যই,
হ্যাঁ, আর আমি বড় গরু কখনো পালন করি না, ঠিক আছে। অনেকে প্রশ্ন করে, দেখা গেছে যারা তিন লাখ চার লাখ টাকার গরু পালন করে তাদের তো দুই চারি লাগবেই।
হ্যাঁ হ্যাঁ দুই চারি মিলে মানে তিন ফিট, চার ফিট, সাড়ে তিন ফিট এরকম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি তো ছোট গরু পালন করি।
কিন্তু আপনি দেশে দেশি গরু, ছোট গরু পালন করেন, এই বিধে ছোট জায়গা হইলেও হয়।
হ্যাঁ হয়, আমার ওই বড় গরু পালার মতো স্বপ্ন নাই।
যে আপনি খামার শেডটা তৈরি করছিলেন তখন যে প্রথম অবস্থা যখন গরু পালন শুরু করলেন তখন আপনার কত টাকা দিয়ে শুরু করলেন, মানে খামারটা তখন তৈরি করছিলেন?
হুম, আমি আসলে ওইভাবে খামার আকারে তৈরি করি নাই। প্রথমে হইলো আমাদের তো গরু পালন করে অনেক আগে থেকেই, আমাদের দাদার যে ছিল, দাদাকে দেখি নাই, তখনই আমরা শুনছি যে আঠারো বিশটা করে গরু আমাদের গোয়ালে ছিল। তা তখন বাণিজ্যিক হারে আর কি পালন করা হতো না। তারপরে পর্যায়ক্রমে গরু পালন করা একেবারে কম পর্যায়ে চলে আসলো, মানে ওই আঠারো বিশটা আর রইলো না আর কি।
মাঝখানে আমি বাড়ির কাজ করতে যাইয়া সম্পূর্ণ গরু বিক্রি করে দিছিলাম, একটা গরু ছিল না। তারপর যখন আমি চাকরিতে যাই, চাকরিতে যাওয়ার পরে সাতষট্টি হাজার টাকা দিয়ে দুইটা গরু কিনছিলাম। সাতষট্টি হাজার টাকা দিয়ে দুইটা গরু কিনে ছোট্ট একটা ঘর ছিল, ওই একটু দুইটা গরুর জায়গায় শুধু মেঝেটা ঢালাই করে নিয়েছিলাম। ওই জায়গা থেকে আমার আসলে গরুর প্রতি পথ চলা শুরু। আমারও আশা ছিল যে আমরা শুনছি গল্প যে দাদার আমলে সতেরো আঠারোটা গরু ছিল, মানে আমিও যাতে ওইভাবে সতেরো আঠারোটা গরু পালন করতে পারি, সেই টার্গেট নিয়েই মনের ভিতরে আমি আসলে পথ চলা শুরু করছি। তো দুইটা গরু আট মাস যখন পাললাম, আট মাস পালার পরে দুই লক্ষ পাঁচ হাজার টাকা বিক্রি করছি। তখন ওই তো শুরু হইলো আমার গরুর জগতে আসা। হ্যাঁ, এইভাবে এখন আমার মোটামুটি আটটা গরু আছে। গরু ওই যে কিনি বিক্রি করি, এই অবস্থায় চলছে আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে আস্তে আস্তে আপনি শুরু করছেন, একবার এই পজিশনে আসেন নাই।
না না, একবারে যদি এই সেক্টরে যদি কোনো খামারি ভাই বলে যে না আমি আজকে যাইয়া কালকে কোটিপতি হয়ে যাব, এটা আসলে আপনারা আসেন না এই সেক্টরে, আপনাদের জন্য মানে আসা উচিত না। আর যাদের ধৈর্য আছে, লস হয়, গরু তো অনেক সময় লস হয়ে যায়, একবার দুইবার লস খাইলেন, লস খেয়ে যে গরুর ব্যবসা বাদ দিবেন এমন কিছু না। এই যে দেখুন, এই যে একটি গরু কিনে নিয়ে আসছি, এই গরুটা কিনে নিয়ে আসছি একত্রিশ হাজার টাকা দিয়ে। আনার পরে প্রচুর অসুস্থ, অসুস্থ মানে আমি বুঝতে পারি নাই, তখন ভালো ছিল, অসুস্থ, চার পাঁচ হাজার টাকা চলে গেছে। মানুষের স্লাইনে দিছি হলো এটাকে চারটা, আরো দুইটা এনে রাখছি, ঠিক আছে। তাহলে লসও আছে এই সেক্টরে। যদি সব মানে বলেন যে শুধু লাভ করব, তাহলে সম্ভব না। তাই আপনারা ধীরে ধীরে আগাবেন। আর হালাল ব্যবসায় হলো উন্নতি কম, কিন্তু টেকসই বেশি। এটা তো হালাল ব্যবসা, খামারি ব্যবসা হলো হালাল ব্যবসা।